Caribbean premier লিগে ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছেন সাকিব আল হাসান। এমন বিধ্বংসী সাকিবকে দেখে তো আক্ষেপেই পোড়ার কথা বাংলাদেশি ক্রিকেট সমর্থকদের। সেন্ট লুসিয়া কিংসের বিপক্ষে পাঁচ চার এবং পাঁচ ছক্কায় বিশ বলে ফিফটি তুলে নিয়েছেন বাংলাদেশের তারকা অলরাউন্ডার। যে কোনো ফরম্যাটে সাকিবের দ্রুততম ফিফটির রেকর্ডও এটাই। শুক্রবার নেদারল্যান্ডসের বিপক্ষে লিটন দাস, সাইফ হাসানদের ব্যাটিং নিয়ে আলোচনা হয়েছে বেশ, তবে লাইমলাইটটা নিজের দিকে কেড়ে নিতে একদিনের বেশি সময় নিলেন না সাকিব, হোক না হাজার মাইল দূরে অন্য কোনো দলের জার্সিতে। বাংলাদেশি সমর্থকরা সাকিবের এমন ব্যাটিং দেখে আনন্দ ঠিকই পেয়েছেন, কিন্তু একই সাথে পুড়েছেন দেশের জার্সিতে তাকে দেখতে না পাওয়ার আক্ষেপে। দীর্ঘদিন ধরেই ব্যাট হাতে ভালো সময় কাটছিল না সাকিব আল হাসানের। সিপিএলে নিজ দল অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের হয়ে প্রথম সাত ম্যাচের ছয়টিতে ব্যাট করে করেছিলেন সাতাত্তর রান। স্ট্রাইক রেটটাও খুব বেশি আশাব্যঞ্জক ছিল না। তবে অষ্টম ম্যাচে এসে পুরোটা পুষিয়ে দিয়েছেন সাকিব। স্বাগতিক সেন্ট লুসিয়ার বিপক্ষে এদিন ব্যাট হাতে বেশ ভালো শুরু পায় অ্যান্টিগা অ্যান্ড বারবুডা।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে একান্ন রান তোলে দলটির দুই ওপেনার জুয়েল অ্যান্ড্রু। পাওয়ার প্লের পর শামসির প্রথম দুই বলে দুই উইকেট হারায় অ্যান্টিগা। মনে হচ্ছিল মোমেন্টামটা বুঝে এবার হারিয়েই ফেলবে দলটি। দলের এমন অবস্থায় এসে হাল ধরেন সাকিব আল হাসান। নিজের খেলা প্রথম দুই বলেই দুই চার মেরে ভালো ফর্মের জানান দেন টাইগার ব্যাটার। এরপর দশম ওভারে রস্টন চেজের শেষ দুই বলে মারেন দুই ছক্কা। সাকিবের মূল তাণ্ডবটা গিয়েছে ডেভিড ভিসার উপর দিয়ে। দ্বাদশ ওভারে নামিবিয়ান এই বোলারকে তিন চার ও দুটি ছক্কা মেরেছিলেন সাকিব। ওই ওভারে মোট পঁচিশ রান নেয় অ্যান্টিগা, আর সাকিব বিশ বলে পূর্ণ করেন নিজের ফিফটি। ফিফটির পর আরেকটি ছক্কা মেরেছেন আল হাসান। পনেরোতম ওভারে প্রোটিগারের স্লোয়ারের ফাঁদে পড়েন তিনি, তবে এর আগে ছাব্বিশ বলে একষট্টি রান আসে টাইগার অলরাউন্ডারের ব্যাট থেকে। বিধ্বংসী ইনিংসে পাঁচ ছক্কা ও পাঁচটি চার মেরেছেন সাকিব। সাকিবের ব্যাটে ভর করেই দুইশো চার রানের বিশাল সংগ্রহ পায় ফ্যালকনসরা। Kawsar Shanto, Cricfrenzy.